নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। মাঝখানে কিছুদিন ভিডিও দেওয়া যায়নি, কিছু সমস্যা ছিল, তো আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেন কি প্রত্যেকেরই তো কোনো না কোনো সমস্যা থাকতে পারে। হ্যাঁ, আমার জীবনেও এসেছিল, যেটার জন্য আমাদের কয়েকটা দিন একটু ভিডিও দিতে পারিনি, এত সমস্যা ছিল। তো অনেকেই আশা করেছিলেন যে ডেইলি যারা দেখেন আমার ডেইলি সাবস্ক্রাইবার, তারা ভিডিও পাননি। অনেকেই কমেন্ট করেছেন, আমাকে ফোনে বলেছেন স্যার ভিডিও দিচ্ছেন না, নতুন কিছু জানার ইচ্ছে ছিল, সো অবশ্যই দেবেন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে হোমিওপ্যাথিতে যে ভিডিওগুলো আমি দিয়েছি, সত্যি বলতে কি প্রায় সব রোগেরই ভিডিও দেওয়া হয়েছে, প্রায় সব রোগেরই। তারপরে আমি বলছি যে আজকাল নিত্য নতুন কিন্তু রোগ বাড়ছে, পুরনো রোগ তো রয়েছে, আর কমপ্লিকেটেড ডিজিজও আছে, অর্থাৎ মিক্স ডিজিজ, অর্থাৎ কয়েকটা রোগের সন্নিবেশে আরেকটা নতুন রোগ যেটা এখন সকলেই হিমশিম খাচ্ছেন, এটা আবার কি রোগ। এই সমস্ত জিনিস নিয়ে এখন রিসার্চ হচ্ছে এবং সেগুলোর ওষুধও কিন্তু বেরিয়ে যাচ্ছে রিসার্চের সাথে সাথে, বুঝতে পারছেন তো? সুতরাং সবসময় জানবেন যে মেডিকেল শাস্ত্রটা এরকমই, কখন কোনটা দরকার হোমিওপ্যাথি সুন্দরভাবে ডায়াগনোসিস করা যায় এবং সেটা বুঝে ওষুধ দিলে সাথে সাথে কিন্তু সুস্থ হবেন লোকেরা, এবং কম খরচে এবং খুব সহজভাবে। হ্যাঁ, ভিডিও দেখে দেখে শিখতে পারবেন, জানতে পারবেন এবং আপনি কিন্তু রোগ মুক্ত থাকতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। ভারতের ম্যাক্সিমাম মানুষ গরিব, জানেন তো? হঠাৎ করে একটা রোগ হয়ে গেল, আপনি হুট করে হুট করে ডাক্তারের কাছে যাবেন, হাজার হাজার টাকা লেগে যায়। আর একটু জটিল রোগ হলে তো আর কথা নেই, একেবারে লাইফ রিস্ক এসে যাবে। হয়তো দেখা যাবে 1 লাখ 1.5 লাখ টাকা দরকার। মামুলি যে মনে করুন অর্শ, পাইলস, গরিব লোক, দিনমজুর, পাইলসের যখন অপারেশন কেস হয়ে যায় তখন তো আর কি বলবো, 40,000 to 70,000 লাগে পাইলস অপারেশনে। তো এত টাকা একটা লোক চট করে কোত্থেকে পাবে? সেক্ষেত্রে দেখা গেছে আমাদের যে ট্রিটমেন্ট, এতে কিন্তু লোকেরা সুস্থ। এই জন্য বলি হোমিওপ্যাথি অনেক সময় এমন কাজ করে যে সত্যি সত্যি মানুষকে প্রাণ দান করতে পারে এবং আশীর্বাদের মতো সুস্থ করতে পারে। তাই আমি বলছি যে সমস্ত রোগ নিয়ে আমি আলোচনা করি সেগুলোর যে রেমেডি আমি বলি, আর এটাও জানবেন যে যে রেমেডিগুলো আমি বলি, যে ওষুধ সম্পর্কে বলা হয় সে একেবারেই পারফেক্ট। অন্তত যে লক্ষণ সম্পর্কে আমরা যে ওষুধটা বলি, আমি নয় অন্যান্য ডাক্তাররা বলে, আমি সবারই দেখেছি সবারই কারেক্ট, কেউ ভুল ওষুধ সম্পর্কে বলেন না। তবে একেবারে পারফেক্ট ডায়াগনোসিস এটা যার যার ব্যাপার। বিভিন্ন ডাক্তার বিভিন্নভাবে ট্রিটমেন্ট করে থাকেন, কেউ সফল, কেউ একটু দেরিতে সফল, বাট ওষুধগুলো সম্পর্কে সকলেই সঠিক ব্যাখ্যা দিয়ে থাকেন, হ্যাঁ, যারা প্রকৃত ডাক্তার।
আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব, এই রোগটা সম্পর্কে কিন্তু আমি অন্ততপক্ষে 4-5টা ভিডিও অলরেডি পাবলিশ করেছি এর আগে। কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদা ঔষধ বলেছি প্রত্যেকটা ভিডিওতে, এবং আজকেও যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা যদিও ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু যে ওষুধটা সম্পর্কে আজকে আলোচনা করব সেটা নতুন, সেটা এর আগে আলোচিত হয়নি। সুতরাং এটা একটা বড় আকর্ষণ, মানে আজকের রোগের যে স্পেশাল যে মেডিসিন, যেটা খেলে পরে এই রোগ থেকে আপনারা একেবারে মুক্তি পাবেন, সেই ওষুধটা সম্পর্কে আমি বলবো। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে এটা একটা বিশ্ববিখ্যাত কোম্পানির ঔষধ, যে কোম্পানি আমাদের দেশের নয়, বিদেশের কোম্পানি। সুতরাং বিদেশি ঔষধ বুঝতে পারছেন তো, বিদেশি ঔষধ কিন্তু ফার ফার বেটার, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর হোমিওপ্যাথিতে বিদেশি ঔষধের কদরটা বেশি, কারণ এগুলো অ্যাকশনেবল হয়, খুব ভালো অ্যাকশন করে, এর জন্য বিদেশি ঔষধ কেনার জন্য সকলেই পাগল, কিন্তু পিওর ঔষধ সকলে পান না, দুঃখের ব্যাপার এটা। যাই হোক, যারা পাচ্ছেন তারা কিন্তু উপকৃত হয়ে যাচ্ছে। ঠিক আছে, আসুন একটা একটা করে সবই বলছি। তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়, খোঁজাখুঁজি করতে হয় না। তাহলে দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। আর শেখা মানেই তো নিজেকে রক্ষা করা, আপনার ফ্যামিলিকেও রক্ষা করতে পারবেন। বুঝতে পারছেন তো? ছোট ছোট বাচ্চা রয়েছে আপনাদের ফ্যামিলিতে, বাচ্চাদের সুস্থ রাখা দরকার। কত যাবেন ডাক্তারের কাছে, কত যাবেন? আর ডাক্তারের কাছে গেলে তো টাকা কি বলবো, সর্দি কাশি হলে 1000 টাকা লাগে, সকলে জানেন 1000 টাকা লাগে। তারপরে দেখুন আবার ছুট করে ডাক্তার খুঁজে পাওয়া যায় না, অ্যাপয়েন্টমেন্ট নিতে সময়, মানে সকালের রোগ ধরেছে বিকেলে ডাক্তার দেখাতে, ওরা তো 5টার আগে বসেন না ক্লিনিকে, তাহলে অনেক সমস্যা। আর সেই জায়গাতে যদি বাড়িতে ওষুধ থাকে বা নাই বা থাকলো, ভিডিওটা দেখলেন এই ওষুধটা লাগে, আপনি নিজে যান, মানে দোকানে গিয়ে কিনে নিলেন, কিনে এনে ভিডিওটা দেখে বা আমার সাথে কনসাল্ট করে ওষুধটা খাইয়ে দিলেন। প্রচুর কেস এরকম হয়েছে, বাচ্চারা অসুস্থ, আমাকে বলেছেন স্যার কি কি ওষুধ দিতে হবে বলুন, দিয়েছি। সত্যি বলতে কি পরের দিন ভদ্রলোক কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা খুঁজে পাচ্ছেন না। স্বাভাবিক, এটা হবেই, কারণ উনি তো পরিষ্কার বুঝতে পেরেছেন যে 1000 টাকা তো বাঁচলোই বাঁচলো, আর যথাসময়ে নিজের বাচ্চাটা প্রাণের তুল্য, হ্যাঁ, নিজের বাচ্চাকে এত ভালোবাসে লোকেরা, স্বাভাবিক, মানে বাচ্চা কাঁদলে মনে হয় নিজের প্রাণ বেরিয়ে যাচ্ছে এরকম মনে হয়। তো সেই সমস্ত ক্ষেত্রে নিজে যখন বাচ্চাটাকে দু ফোঁটা এক ফোঁটা ওষুধ দিয়ে সুস্থ করা যায়, তখন মানে ক্রেডিট মনের মধ্যে একটা গর্ব এসে যায় যে আমি আমার বাচ্চাকে রক্ষা করতে পারবো, এবং আপনার স্ত্রী খুশি, আপনি খুশি, আপনার মনে হয় যে না, আমার কাছে একটা আছে, একটা ব্রহ্মাস্ত্র আছে, যেটা দিয়ে আমি আমার বাচ্চাকে অন্তত প্রাইমারি ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা আমি দিতে পারবো।
পরে যেটা হবার সেটা পরে দেখা যাবে, কিন্তু প্রাথমিক চিকিৎসা, হঠাৎ বমি হয়ে গেল, বমিটা বন্ধ করতে হবে, হঠাৎ জ্বর হয়ে গেল, জ্বরটা নামাতে হবে, হ্যাঁ, হঠাৎ বাচ্চা প্রচণ্ড কানাকানি করছে, সর্দি হয়ে গেছে, এটা থেকে বাঁচাতে হবে। তো সবই কিন্তু হোমিওপ্যাথিতে আছে এবং সবগুলো ভিডিও আমি দিয়েছি। এই জন্য বলি আমার ভিডিওগুলো দেখুন এবং সেখানে হ্যাঁ ওষুধগুলো কিনতেও পারেন। আর যখন দেখবেন যে একটু দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন, বোঝা যাচ্ছে না কী দেবো কী দেবো, হ্যাঁ আপনি আমার সঙ্গে কথা বলেন। আমি বাচ্চা টাচ্চাদের ক্ষেত্রে খুব সিরিয়াস, যারাই বলবেন আমি অবশ্যই উত্তর দেব এবং সাথে সাথে বলেও দেই। এবং সত্যি বলতে কি 100% সকলেই ভালো হয়েছেন, 100%। এটা বড় একটা, আমি এটাকে বড় পবিত্র কাজ মনে করি, সোশ্যাল ওয়ার্ক মনে করি যে এটা দিয়ে আমি যদি মানুষকে একটু রক্ষা করতে পারি, ঈশ্বর আমার কল্যাণ করবেন। এবং আমি এটুকু জানি, হ্যাঁ এটুকু আমি জানি যে মানুষের মঙ্গল করলে নিজেরও ভালো হয়, বুঝতে পারছেন তো? এই জন্যই বলি যে এটা হোমিওপ্যাথি আমার চেয়েও আমি শ্রদ্ধা জানাই সবচেয়ে বেশি হ্যানিম্যানকে, কারণ উনি আবিষ্কার না করলে এত বড় এত উপকৃত হতেন না বিশ্ববাসী। উনি করেছেন বলেই আজকে আমরা তাকে ফলো করে চিকিৎসা ঔষধপত্রগুলো আমরা দিতে পারছি। হ্যাঁ, একেবারে সঠিকভাবে চিকিৎসা হচ্ছে এবং সঠিকভাবে লোকেরা ভালো হয়ে যাচ্ছেন কম খরচে। আসুন দেরি না করে আজকে কিন্তু আলোচনা শুরু করে দিই। আমি প্রতিদিন একটু ইন্ট্রোডাকশন দিই, জানি না অনেকে বলছেন ভালো লাগে আপনার কথা এবং আপনি আমাদের ইন্ট্রোডাকশনটাও ভালো লাগে, কারণ আপনি বুঝিয়ে বলেন, আর অবশ্যই এটা বুঝতে হয়। আপনাদের সাথে আমি একটু আলোচনা করি, গল্প করি, এটা আমারও ভালো লাগে। সব কিছুই জানা দরকার, বোঝা দরকার, কোনোটাই অবহেলা নয়, বুঝলেন তো? একজন ডাক্তার হিসেবে প্রতিটি জিনিস আপনার বোঝা উচিত। বুঝে যদি এগিয়ে যান দেখবেন সব জানবেন, বুঝতে পারবেন। ঠিক আছে, আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু একদম ইজি, মাথা ব্যথা, নিউরালজিক পেইন, মাথা ব্যথা। মাথা ব্যথা এমন নয় যে প্রত্যেকেরই মাথা ব্যথা হচ্ছে, বা আমি দেখেছি মাথা ব্যথা রেয়ার, মানে হঠাৎ হঠাৎ কারোর হয়, মেয়েদেরও হতে পারে, পুরুষেরও হয়, হয় না যে তা নয়, মাথা ব্যথা হতে পারে। হ্যাঁ, সর্দি থেকেও হয় অনেকের, সর্দি হওয়ার আগেও হয়, বা এমনি হয়, মেয়েদের মাসিকের আগে হয়, বা মাসিকের সময়ও হয়, বা এমনি এমনি হয়, বুঝতে পারছেন তো? এখন প্রশ্ন হচ্ছে, মাথা ব্যথা হলে লোকেরা জেনারেলি হ্যাঁ প্যারাসিটামল জাতীয় ঔষধ খেয়ে নেন, কারণ ফার্মেসিতে গেলে ওরা প্রথমে এটাই দিয়ে দেয়, এটা নিয়ে যান, এটা অ্যানালজেটিক, অ্যান্টিবায়োটিক, এটা খেলে পরে কমে যায়। কিন্তু আমরা যেটা বলি সেটা হচ্ছে পাইরিজেসিক, অ্যানালজেসিক এগুলো বারবার খাওয়া তো ঠিক নয়, কারণ নার্ভগুলো একটু অকেজো হয়, এটাতে নার্ভের দুর্বলতা এসে যায়। এটা তো বিশেষ করে অনেক বড় ফাংশন, ব্লাড সার্কুলেশন, এটা ভূমিকা আছে। সুতরাং এটার চেয়ে ফার ফার বেটার হবে হোমিওপ্যাথি ওষুধ। এটা আমি সবসময় দেখেছি এবং আমি যাদের দিয়েছি তারাও বলেছেন স্যার আপনাদের হোমিও ওষুধটাই সঠিক এবং আমাদের খুব উপকার হয়েছে। এই নিউরোলজিক পেইন এবং মাথা ব্যথার যে ঔষধ, এই মাথা ব্যথা নিয়ে আমি আরও ভিডিও করেছি এবং দেখবেন অনেকগুলো ওষুধ আছে। মানে একটা উদাহরণ দিচ্ছি, যেমন মাথা ব্যথা বেলেডোনা, বেলেডোনা খেলে সাথে সাথে মাথা ব্যথা কমে যায়। আজকেও বলছি, আজকেও যারা মাথা ব্যথা সম্পর্কে, যেহেতু ভিডিওটা মাথা ব্যথা দেখেছেন অনেকেই ভাবছেন, আপনারা একবার বেলেডোনা খেয়ে দেখতে পারেন। বেলেডোনা নিয়ে আসবেন 30 পটেন্সির এবং দুপুটা করে 3 ঘন্টা পর পর খান, বেশি নয়, 2-3 বার খাওয়ার পরে মাথা ব্যথা পুরোপুরি সেরে যায়, পুরোপুরি সেরে যায়। আর যদি সর্দির ধাত থাকে তাহলে ব্রায়োনিয়া খেলেও ঠিক হয়ে যায়, মানে 30 ব্রায়োনিয়া একই মানে নিয়মে খাবেন, দুপুটা করে 3 ঘন্টা পর পর কমে যায় মাথা ব্যথা। কিন্তু আমি আজকে যে মাথা ব্যথা যে ওষুধটা বলবো সেটা আরও বেটার, আরও বেটার। হয়তো অনেকের ক্রনিক মাথা ব্যথা আছে, একদিনের জন্য না, মাঝে মাঝে হয়, কদিন পর পর হয়, বা টেম্পোরারি হলো, এই এখন যেটা বললাম হঠাৎ করে মাথা ব্যথা হচ্ছে, বেলেডোনা খেলেও হবে, ব্রায়োনিয়া খেলেও হবে, কমে যাবে। বাট মনে করুন এগুলো তো কমলো না, একটা কথার কথা, কমলো না, তাহলে একটা ওষুধ আছে। সেই ওষুধটা কিন্তু আমাদের দেশের নয়, সেটা বিদেশি ওষুধ। এই জন্য আজকে আমি ভিডিওটা করছি এই কারণে যে একটা ভারত বিশ্ববিখ্যাত একটা কোম্পানি কিন্তু এই মাথা ব্যথার জন্য একটা দারুণ ড্রপ বাজারে ছেড়েছেন। দারুণ, এটা অনেক পুরনো, নতুন না, অনেক পুরনো। এই ওষুধটা কেবলমাত্র মাথা ব্যথা, নিউরোলজিক পেইন এটার জন্য তৈরি হয়েছে এবং এটা খেলে পরে, এটা খেলে পরে আপনি একদম সাথে সাথে মাথা ব্যথা থেকে মুক্ত, অতটুকু কোনো সাইড এফেক্ট হবে না। আর মাথা ব্যথার উৎস, অর্থাৎ যে কারণে মাথা ব্যথা হলো সেটাকেও সে ঠিক করে দেবে। তাহলে বুঝতে পারছেন ওষুধটা কত কার্যকরী এবং কত ভালো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে কোম্পানি যেটা, সেটা সারা পৃথিবীতে তার বিরাট সুনাম। আর আমাদের ভারতীয় ওষুধের চেয়ে একটু দাম বেশি হয় এই জন্য, কারণ তার নামটা এত বড় যে তার নামেরই দাম দিতে হয়, এমন অবস্থা হচ্ছে। যাই হোক, সেটা নয়, নাম তো আর এমনি হয় না, ফলাফল পাওয়ার পরই একটা কোম্পানি উঠে যায়, আর সেটার কারণে আজকে টপ র্যাঙ্কে রয়েছে। নামটা কোম্পানি হচ্ছে ডক্টর রেকওয়াজ। অনেকেই জানেন ভারতে প্রচুর ডিস্ট্রিবিউটার রয়েছে এবং প্রত্যেক দোকানে, ছোটোখাটো দোকানেও ডক্টর রেকওয়াজের বিভিন্ন কম্বিনেশন, বিভিন্ন মাদার টিনচার, বিভিন্ন পটেন্সি সব পাওয়া যায় বিদেশ। এগুলো কিন্তু জার্মানির তৈরি, বুঝতে পারছেন তো? আজকে এই মাথা ব্যথার জন্য যে ওষুধটা বলবো, দেরি না করে বলে দিচ্ছি। দেখুন, এই রেকওয়াজ কোম্পানি কিন্তু কিছু প্রোডাক্ট বের করেছে, আর নাম্বার, প্রথমে আর, আর তারপরে নাম্বার। যেমন সেদিন আমি R14 নামে একটা ওষুধ বলেছিলাম, আজকে আমি এই মাথা ব্যথার জন্য যে ওষুধটা, সেটা হচ্ছে R16, R16, R16। এইভাবেই ওরা প্যাকেটের গায়ে লিখে দেন R16। আর সেটা R16 মানে মাথা ব্যথার ওষুধ, নিউরোলজিক পেন, বুঝতে পারছেন তো?
তাহলে দেখুন, এগুলো একেবারে পিওর এবং কি বলবো একেবারে সহজ মেডিসিন। জাস্ট আনবেন, খাবেন, ওকে, অথচ কোনো সাইড এফেক্ট হবে না। দারুণ। একটু দাম বেশি হবে, কেন কি ওই যে বললাম এটা সুফলদায়ক ঔষধ তো, যাদের কোনোভাবে মাথা ব্যথা কমে না, পাইরোজেসিক খেয়েও কমে না, অ্যানালজেসিক ট্যাবলেট খেয়েও কমে না, তাদের তো এটা ট্রাই করা একেবারেই দরকার, আমি বলবো অবশ্যই দরকার। আর যারা ক্রনিক, চোখ বুজে কিনে নিয়ে আসবেন। এবং খাওয়ার নিয়ম কিন্তু প্যাকেটের গায়ে লেখা আছে, জেনারেলি 10 ফোঁটা করে দিনে দুবার, সকাল বিকাল, এভাবেই খেতে হবে। তারপরে প্যাকেটের গায়ে দেখে নেবেন, যেভাবে আছে সেভাবে খাবেন, একেবারে অরিজিনাল ডোজটা লেখা থাকে, ঠিক আছে? আমি প্রত্যেক দিনই চেষ্টা করছি আপনাদের যত সহজভাবে বোঝানো যায়, এবং এই ওষুধগুলো কিন্তু খুব কার্যকরী। আর সেগুলোর জন্যে আমি আজকে যে ভিডিওটা দিলাম, মাথা ব্যথার তো আগেও ওষুধ বলেছি, আজকে যে নতুন ওষুধটা বলবো অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আমি যেটা বলেছি সত্যি কিনা, ঠিক আছে? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়, ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইক খুব দরকার, ঠিক আছে? আর আপনার তো ফেসবুক, ইনস্টাগ্রাম সবগুলোতে অ্যাকাউন্ট রয়েছে, আপনি আপনার বন্ধু বান্ধবদের একটু শেয়ার করেন, ঠিক আছে? আমাদের ভিউ বাড়বে আর ওরাও কিন্তু উপকৃত হবেন, বুঝতে পারছেন তো? ঠিক আছে, আগামীকাল আরেকটা রোগ নিয়ে আলোচনা করব, আরেকটা এভাবে বিদেশি ওষুধ নিয়ে আলোচনা করব। ভিডিওটা দেখবেন, লাভ হবে, ঠিক আছে? তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।